প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো নতুন চায়না অ্যাপস থেকে ভিডিও কপি করে শুধুমাত্র এডিটিং করে আপনার ইউটিউব চ্যানেলে আপনি ছাড়বেন। ইউটিউব চ্যানেলে ছাড়ার পরে দেখতে পারবেন যে আসলে ভিউ সাবস্ক্রাইবার অনেক বেড়ে যাবে, অনেক টাকা ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন রিড নোট। দেখুন আমি আমি আমার প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখলাম রিড নোট। এই যে দেখুন দেখাচ্ছে, এটা আমার আগে থেকে ওপেন করা ছিল, আমি ওপেন করে নিলাম। দেখুন প্লে হচ্ছে, একটু সময় নেবে। তারপরে দেখুন এখানে অনেক চায়না শর্ট ভিডিও এসেছে। এখান থেকে আপনি যে রিলেটেড ভিডিও দেখতে চান, কম বেশি সব ধরনের ভিডিও রয়েছে। দেখুন এখানে রয়েছে ফানি ভিডিও, ট্রাভেলস ভিডিও। আমরা যদি আমাদের ইচ্ছা মতো চেক করতে চাই যে আমি কী ধরনের ভিডিও চাই, এর জন্য দেখুন সাইটে অপশন রয়েছে movie, funny, reading, art, music, travel, বিভিন্ন ধরনের আর কি ভিডিওর অপশন রয়েছে। এগুলোতে আপনি সার্চ করে আপনার ইচ্ছা মতো আপনি ভিডিও নিতে পারেন, বাদ দিতে পারেন। বাদ দিলে আর ওই ধরনের ভিডিও আসবে না। আর কি আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে ভিডিও নিতে পারেন। Science, game, cartoon, cartoon video, আপনি যদি কার্টুন ভিডিও ইয়ে করতে চান করতে পারবেন। দেখুন আমি মুভি অ্যান্ড টিভিতে সার্চ করলাম, এগুলো সব মানে not copyright যাকে বলে, এগুলো ডাউনলোড করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। এই যে আর্ট, আপনি ইউটিউবে এখন আর্ট, ইমোশন, বিভিন্ন এই ধরনের ভিডিওর আপনি যদি আপলোড করেন, শর্ট ভিডিও আপলোড করেন, তাহলে অতি দ্রুত আপনি সফল হতে পারবেন। এই ধরনের ভিডিও আর কি এই ওয়েবসাইটে রয়েছে। দেখুন ডিজিটাল টেকনোলজি, এটি একটি মজার বিষয়। ডিজিটাল টেকনোলজি, আপনি এই ডিজিটাল টেকনোলজি এখান থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিজের ভয়েস অ্যাড করে যদি আর কি ভিডিও ছাড়তে পারেন, খুব বেশি আর কি ইউটিউবের কাছ থেকে অতি দ্রুত আপনি উপরে উঠতে পারবেন, র্যাঙ্কে উঠতে পারবেন। কারণ আপনি জানেন, আপনারা জানেন যে এই ধরনের এই related video, technology related video বর্তমানে ইউটিউবে ভাইরাল। তো এখান থেকে বিভিন্ন বিষয়, ফোন, তারপরে বিভিন্ন টেকনিক, টেকনোলজি সম্বন্ধে এখানে ভিডিও রয়েছে। আপনি শুধু ভয়েস এডিটিং করেই ছাড়তে পারেন, বা আপনি আপনার সাইটে এই ধরনের ভিডিওর ভিডিওর ভিতরে এডিটিংয়ের ভিতরে যে কোনো এক সাইটে আপনার ফেস দেখাবেন, ফেস দেখিয়ে আপনি যাই হোক ভিডিও করে এখানে আপনি কাজ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে রয়েছে মোটর সাইকেল সহ বিভিন্ন রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তারপর রয়েছে বিভিন্ন সেলিব্রিটিদের নিয়ে ভিডিও, আপনারা যদি চান চাইনিজ বিভিন্ন সেলিব্রিটিদের নিয়ে আপনি আপনার ভিডিও করতে পারেন। এখানে বিভিন্ন ফ্যাক ভিডিও, গেম ভিডিও পাবেন। দেখেন আমি আমি আপনাদেরকে অল ক্লিয়ারভাবে দেখাচ্ছি। দেখেন ওয়েলপেপার কার্টুন, ইদানিং কার্টুন ভিডিওরও আর কি মোটামুটি ইউটিউবে যথেষ্ট পরিমাণে ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে। যারা কার্টুন ভিডিও করে তারা ইউটিউবের মাধ্যমে, যারা আর কি কার্টুন ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তারা এই ওয়েবসাইটটার মাধ্যমেই কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে পারেন। শুধুমাত্র ভয়েস এডিটিং করে, ভয়েস কভার করে আপনি কাজ করতে পারেন। এখান থেকে বিভিন্ন ফটো নিতে পারেন আপনার ইউটিউবে কাজ করার জন্য। এখানে মুভি অ্যান্ড টিভি ফানি বিভিন্ন
哇，来你看，这边有一个冰川河谷，看我从哪个地方能不能下去啊？
video ক্লিক করবেন, অবশ্যই ভিডিওতে ঢুকবেন।
看，我从这个地方下去啊！
ভিডিওর উপরে চেপে ধরবো। দেখেন
哇，来你看，这边有一个冰川河谷，看我从哪个地方能不能下去啊？
আর কি আপনি উপরে ক্লিক করবেন।
看，我从这个地方下去啊！哇，来你看，这边有一个冰川河谷，看我从哪个地方能不能下去啊？
তার জন্য আপনি এডিটিং সফটওয়্যারে যাবেন।
看。
আমি আমার ফোনে যেটা ইনস্টল করা আছে আমি এটাতেই যাব আর কি, ইনশটে যাব, গিয়ে ভিডিওতে ক্লিক করব।
নিউ প্রজেক্টে ক্লিক করব। দেখেন এই ভিডিওটা এখানে ডাউনলোড হয়েছে, এখানে ক্লিক করব। করার পরে টিক মার্কে ক্লিক করব। দেখেন তারপরে এখানে ইনশট একটা যাই হোক ইয়ে রয়েছে, এটা আমি ফ্রি রিমুভ করে নিব, না হলে আমার ভিডিওতে সমস্যা হতে পারে, এটা না রাখাই ভালো আর কি। তারপর আমি যে কাজটা করব, এখান থেকে যে সাউন্ডটা রয়েছে এটা একদম কমিয়ে দেবো, জিরো করে দিব আর কি। তারপরে আমার যে কাজটা হবে, ভিডিও শেষে কিছু লেখা রয়েছে এগুলো ক্রপ করে দিতে হবে, উপরে ক্রপ করে দিতে হবে, আপনার ইচ্ছে মতো ক্রপ করে দিবেন। এবং আপনি ক্যানভাসে গিয়ে শর্ট অপশনে, শর্ট ভিডিও অপশনে ভিডিওটা ক্লিক করে নেবেন। তারপরে আপনি এখানে আপনার ইচ্ছা মতো সাউন্ড দিতে পারেন, সাউন্ড বিভিন্ন সাউন্ড ইফেক্ট করতে পারেন। এই সাউন্ড ইফেক্টগুলো আপনি ক্রোম ব্রাউজার থেকে কপিরাইট মুক্ত কিছু সাউন্ড ইফেক্ট রয়েছে এগুলো ডাউনলোড করতে পারেন, কপিরাইট বা অন্য কোনো অসুবিধা হবে না, নিতে পারেন। নেওয়ার পরে আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। লেখা দেখাচ্ছে, এখন আমাদের এই লেখার এডিটিং করতে হবে। দেখুন আমি কীভাবে এডিটিং করতেছি, আপনারা ফলো করেন ভালোভাবে, দেখতে পারবেন। সিলেক্ট করে আমি এই বাকি যে ভয়েস রয়েছে এটা কেটে দিলাম। তারপরে আমি এই লেখাটা আর কি ক্রস করে দেবো, এর জন্য হালকা এখানে চিপে ধরে নিয়ে আসবো, লেখাটা ক্রস হয়ে যাবে। আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আপনি ইচ্ছা করলে এখান থেকে বিভিন্ন ধরনের এডিটিং করতে পারেন, ব্যাকগ্রাউন্ড যোগ করতে পারেন, এটা আপনার খেয়াল খুশি মতো ভিডিওর লেন্থ অনুযায়ী, ভিডিও কেমন ভিডিও কী চাই এই অনুযায়ী আপনাকে করতে হবে। আপনি এখান থেকে চাইলে ভিডিওটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন। এবং আমি আপনাদেরকে দেখাবো এখানে আপনি টেক্সট টেক্সট কানেক্ট করবেন, মানে কিছু অবশ্যই লিখতে হবে। আমি এখানে লিখব নাইস ট্রাভেলস, উপরে লিখে দিব। আপনার ইচ্ছা মতো আপনি যে রিলেটেড ভিডিও ওই ধরনের টেক্সট অ্যাড করবেন, টাইটেল অ্যাড করবেন। আমি টেক্সটটা অ্যাড করে নিলাম। তারপর আমি এখানে লাইক সাবস্ক্রাইবের কিছু স্ট্রাইকার অ্যাড করে নিব।
আপনি ইচ্ছা করলে পুরো ভিডিওতে দিতে পারেন এই টেক্সটটি। আমি প্রথম কিছু অংশে দিব, তারপরে লাইক শেয়ার ফলো আমার ইচ্ছা মতো আমি এটা দিতে পারি। সেটা যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিওর লেন্থ অনুযায়ী আমাকে দিতে হবে। আমি যে লাইক বাটনটি নিলাম, আপনার ভিডিওতে যেখানে দেওয়া প্রযোজ্য আপনি ওইখানে দিবেন। আমি এখানে দিলাম, এই জন্য আপনি ওইখানে দিবেন না, যেখানে দিলে দর্শক দেখতে পারবে সেইখানে। তারপর আমি সাবস্ক্রাইবার বাটনটি দিলাম। আপনি ইচ্ছা করলে আপনার ভিডিওতে পুরোটাই দিতে পারেন, আমি পুরোটাই দিয়ে নিলাম। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আমি শুধু দেখাচ্ছি, কাজটি শিখে নেন। এই প্রথম আমি কাজটি ইউটিউবে করে দেখাচ্ছি। এ পর্যন্ত এই ধরনের ভিডিও কেউ এখনও দেননি, অন্তত এই ওয়েবসাইটটির ভিডিও কেউ দেননি, তাই তাই স্কিপ করবেন না। স্কিপ না করে আপনি ভিডিওটা দেখতে থাকুন যে আমি কীভাবে এডিটিং করছি। আপনি শুধু আপনার ফোনে দেখতে থাকেন যে কীভাবে আমি কাজ করতেছি, তারপর আমি সেভ করব, এক্সপোর্ট করব। আপনি বিভিন্ন ইফেক্ট করতে পারেন, আমি এখানে বিভিন্ন ইফেক্টের ইয়ে দেখাচ্ছি, আপনি যদি চান বিভিন্ন ইফেক্টও নিতে পারেন। আমি নিলাম না, এই ভিডিওর জন্য লাগে না। আমি এক্সপোর্ট করব, মানে সেভ করব। দেখেন এখানে বিভিন্ন এডিটিংস রয়েছে, আমি এক্সপোর্ট করব, সেভ করে নিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, কেউ স্কিপ করবেন না এবং অবশ্যই এ ধরনের আরও ভিডিও পেতে, এই রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং আপনার কি ধরনের ভিডিও লাগবে, কি রিলেটেড ভিডিও লাগবে আমার কমেন্টে জানিয়ে দিন। আপনি যদি কমেন্টে জানান তাহলে আমি রিলেটেড ভিডিওটি আপনাকে দিয়ে দেবো, বুঝাবো। কিন্তু অনেক ইউটিউবার রয়েছে এভাবে বোঝায় না, আমি খুব সাধারণভাবে বোঝাচ্ছি। আমি জানি আমি যেভাবে ভিডিও দিচ্ছি যে কোনো সাধারণ ব্যক্তি এই ভিডিওগুলো দেখার পরে অবশ্যই বুঝতে পারবে। দেখুন আমি গ্যালারিতে সেভ করছি।
আমি এখন আপনাদেরকে দেখাবো যে ভিডিওটি কীভাবে ইউটিউবে আপলোড করবেন। আমি এখন তাহলে একটু দেখতেছি যে ভিডিওটা আমার ভিডিওতে কোনো প্রবলেম আছে কি না। যদি থাকে আমি আবার রিট্রাই করার চেষ্টা করব এডিটিং অ্যাপসে গিয়ে। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে আর কি ইউটিউবে এই ভিডিওটি ছাড়ব। ইউটিউবে যাব, এই শর্ট অপশনে যাব, আপলোডের এখানে শর্ট শর্ট ভিডিওর এখানে গিয়ে এই ভিডিওটি নিব। একটু সময় নিচ্ছে, নেটের সমস্যা, যে নিলাম। নেওয়ার পরে দেখেন আমার জয় সেকেন্ড ভিডিও লাগবে, ওই সেকেন্ড আমি ক্লিক করে দিব। পরে যে পনেরো সেকেন্ড, আমি নয় সেকেন্ড আট পয়েন্ট নিলাম। ভিডিওটি প্রসেসিং হচ্ছে। আপনি এখানে টেক্সট করতে পারেন, বিভিন্ন অপশন রয়েছে, আমি করলাম না। ডিটেল অ্যাড ডিটেলস, এখানে টাইটেল লিখতে হবে। টাইটেলে সুন্দর করে হ্যাশট্যাগ দিয়ে টাইটেল লিখবেন, ট্রাভেলস, বেস্ট ট্রাভেল, বিভিন্ন আপনি ইয়ে লিখতে পারেন। আপনার যেটা যে ভিডিও, যে রিলেটেড ভিডিও রিলেটেড টাইটেল দিতে হবে, না হলে কিন্তু এই ভিডিওটি ভাইরাল সহজে হবে না। দেখুন ট্রাভেল, ট্রাভেল ভিডিও হ্যাশট্যাগ, এভাবে আপনি দিতে পারেন। যে রিলেটেড ভিডিও রিলেটেড টাইটেল আর কি লিখতে হবে আপনাকে। আমি আমার ইচ্ছা মতো আমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী টাইটেলগুলো দিচ্ছি। এটা আপনাকে বুঝতে হবে। এজন্য আপনাকে ভালো একজন ইউটিউবার এর ভিডিও দেখতে হবে যে উনি কীভাবে শেখাচ্ছে ইউটিউবে কীভাবে ভিডিও ছাড়তে হবে। আসলে আমি ওই ধরনের ভিডিও ছাড়ি না। আমি আসলে বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন ধরনের, দেখুন আমার ভিডিওটি আপলোড হচ্ছে, বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন ইউটিউব সম্বন্ধে বিভিন্ন যে ভিডিও রয়েছে আপনার চ্যানেলে, আপনি সহজে কীভাবে ভাইরাল হবেন, চ্যানেলে সহজে আপনি আপনার চ্যানেলে আর কি কীভাবে সহজেই। এটি আমার একটা নতুন চ্যানেল, দেখেন এটি আমার একটা নতুন চ্যানেল। এই চ্যানেলটিতে আমি যাই হোক। প্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে জানান কি ভিডিও চান আপনি।